ঝাড়গ্রামে চুরির ঘটনায় গ্রেপ্তার তিন যুবক,তদন্তে নেমে প্রশ্নের মুখে পুলিশ। শহরের বাছুরডোবা এলাকার একটি আবাসনে চুরির ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে স্থানীয়দের মধ্যে। দশই জুলাই গভীর রাতে ঘটনাটি ঘটে। অভিযোগ, ওই আবাসন থেকে কয়েক লক্ষ টাকার গয়না, নগদ অর্থ এবং দামি ইলেকট্রনিক সামগ্রী চুরি যায়। ঘটনার পরেই পুলিশের কাছে অভিযোগ দায়ের করা হয়। তদন্তে নেমে ঝাড়গ্রাম জেলা পুলিশ প্রথমে পাঁশকুড়া থেকে সঞ্জয় দে নামে এক যুবককে গ্রেপ্তার করে। পরে বাঁকুড়ার একটি হোটেলে হানা দিয়ে আরও দুই অভিযুক্ত ভিক্টর ঘোষ এবং সোমাল্য চৌধুরীকে গ্রেপ্তার করে পুলিশ। তিন অভিযুক্ত তিনটি ভিন্ন জেলার বাসিন্দা। কিভাবে তারা একে অপরের সঙ্গে যোগাযোগ স্থাপন করলো, কিভাবেই বা সংঘবদ্ধ হয়ে চুরির ছক কষলো, তা নিয়ে দ্বন্দ্বে রয়েছে পুলিশ। চুরি করার উদ্দেশ্যে কি শুধুই অর্থ, নাকি এর পেছনে রয়েছে কোনো বড় চক্র, সেই বিষয়েও তদন্ত শুরু হয়েছে। পুলিশ সূত্রে খবর, ধৃতদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই ঘটনায় আরো কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি উদ্ধার হওয়া সামগ্রীর খোঁজেও তল্লাশি চালানো হচ্ছে। স্থানীয়রা এই ঘটনার পর থেকে নিরাপত্তা নিয়ে চিন্তিত। আবাসিকদের দাবি, শহরে বাড়তে থাকা এই ধরনের অপরাধের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হোক, যাতে আগামীতে এমন ঘটনা আর না ঘটে।
তিনজনকে আজকে গ্রেপ্তার করে আনা হয়েছে। তাদের মধ্যে ভিক্টর ঘোষ, সঞ্জয় দে আর সৌমাল্য চৌধুরী, এই তিনজন আসামিকে আজকে গ্রেপ্তার করে দুজনকে বাঁকুড়া থেকে এবং একজনকে পাঁশকুড়া থেকে অ্যারেস্ট করে আনা হয়েছে। কোর্টে প্রডিউস করা হয়েছিল। এদের সাথে আরও অন্যান্য আসামিরা কারা যুক্ত আছে ইত্যাদি এই এবং বিভিন্ন লুটের মালপত্র কোথায় কি রাখা আছে সেগুলো উদ্ধারের জন্য পুলিশ পিসি প্রেয়ার করেছিল এবং মহামান্য আদালত পিসি প্রেয়ার অ্যালাউ করেছেন, সাত দিনের পিসি অ্যালাউ করেছেন।
মূলত যেটা দেখা গেছে বিভিন্ন সময় যে পেটের দায়ে কিংবা তার নেশা চুরির কিংবা সে এই প্রফেশনের সাথে যুক্ত। এখানে দেখা গেছে এই যে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, তিনজনই খুব উচ্চ শিক্ষিত।
হুম
সেক্ষেত্রে এই বিষয়টা নিয়ে পুলিশের কি অনুমান এবং আপনারা কি পেয়েছেন?
রেকর্ড থেকে যা কিছু পাওয়া গেছে সেটাতে অভিযোগ পাওয়া গেছে, কিন্তু মোটামুটি একটা ইয়ে করে পাওয়া গিয়েছিল, যেটা কিছুদিন আগে একটা পেপারে বেরিয়েছিল, তাতে আমাদের এখানকার মেন্টাল কাউন্সিলর যিনি আছেন ওনার অভিমত ছিল যে এই সৌমাল্য চৌধুরী ইনি চুরিটা এনার নেশা, পেশা নয়। তো কিছুটা মানসিক বিকৃতির থেকেই এবং এই নেশার থেকেই এই চুরি বলে অনুমান। সেক্ষেত্রে এখন তদন্তে কি আসে না আসে সেটা তো আগামী দিনে পাওয়া যাবে।
এর পেছনে কি বড় র্যাকেট রয়েছে মনে হচ্ছে?
থাকতে পারে, তার জন্যই তো সেটা ট্রেস আউট করবার জন্যই তো পিসি নেওয়া হয়েছে।
আপনি কি ওয়েল্ডার, আমিন সার্ভেয়ার অ্যাসিস্ট্যান্ট, অ্যাসিস্ট্যান্ট হাউস ওয়্যারম্যান ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগঞ্জ। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে।
এখানে welder, Amin surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলি প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine.
ভর্তি চলছে। দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের জন্য স্বাস্থ্যবিধি মানা ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা আছে। আউটডোর গেমসের জন্য এখানে রয়েছে খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন six two nine four four two three four four nine অথবা nine seven three two eight six four eight nine six.